নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ বন্ধুরা রিজনিং এ একশো ষাট নম্বর পার্টে আমরা রিজনিং থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা, ওই কোশ্চেনগুলোর মধ্যে আমাদের প্রথম যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, দেখো তোমাদের জন্য প্রথমে পনেরো সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে, তোমরা চেষ্টা করো ওই পনেরো সেকেন্ডের মধ্যেই কোশ্চেনগুলোকে সলভ করে আসার। তার মধ্যে সলভ করতে না পারলে তখন আমাদের ট্রিক্স ফলো করতে থাকো। দেখো, এখানে প্রথম কোশ্চেনটা দিয়েছে যে লুপ্ত সংখ্যাটি কত হবে। তোমাদের টাইম শেষ হয়ে গেছে। প্রথমে এটা বোঝার চেষ্টা করো আমরা এই বরাবর ফলো করব নাকি উপর নিচ বরাবর ফলো করব, ঠিক আছে? তো সেটা দেখার জন্য দেখো পাঁচ পাঁচ দুই, দেখো একই টাইপের সংখ্যা রয়েছে না, তাহলে এই বরাবর ফলো হবে না, এটা প্রথমে বুঝে নাও। উল্টো দিকে পাঁচ দুই আট চল্লিশ, অর্থাৎ এই বরাবর, অর্থাৎ এই উপর নিচ বরাবর খেয়াল করে দেখো যে এক্ষেত্রে পাঁচ দুই আট সেখান থেকে একটা বড় সংখ্যা চলে এসেছে, ঠিক আছে? তার মানে বুঝে নাও যে উপর নিচ বরাবর এখানে সহজেই ফলো করা যাবে। ওকে, তাহলে কি করব, দেখো পাঁচ দুই এবং আট এখান থেকে কিভাবে চল্লিশ আসছে সেটা বোঝার জন্য আমরা জাস্ট এখানে যেহেতু চল্লিশ সংখ্যাটা একটা বড় সংখ্যা, আমরা অবশ্যই গুণের সাহায্য নেবো, ঠিক আছে? অর্থাৎ পাঁচ গণিত দুই গণিত আট কত হয়, দেখো পাঁচ দুগুণে দশ আট আশি, আশি থেকে চল্লিশ কিভাবে পেতে পারি, দেখো জাস্ট দুই দ্বারা ভাগ করে, ঠিক আছে? তাহলে আমাদের চল্লিশ আসছে। এরপর ফলো করো যে এই একই ট্রিক্সের মাধ্যমে দ্বিতীয়টা আসছে কিনা, অর্থাৎ দ্বিতীয়টা বলতে পাঁচ চার তিন থেকে কি আসছে, দেখো পাঁচ গণিত চার গণিত তিন ডিভাইডেড বাই দুই, দেখো তো কত আসছে, পাঁচ চারে কুড়ি তিনে ষাট, ষাট বাই দুই, অর্থাৎ দুই এবং চার কেটে দিলে আমাদের পড়ে থাকতে দেখো তিরিশ, ঠিক আছে? তাহলে ইজিলি তিরিশ সংখ্যাটা চলে আসছে। ওকে, তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে আমাদের এই যে স্তম্ভটা রয়েছে এখানে সংখ্যা কত হবে। কি করবো, সমস্ত সংখ্যাগুলো গুণ করে দাও, অর্থাৎ দুই এক দশ, এগুলো গুণ করলে কত হয় দুই গণিত এক গণিত দশ, ঠিক আছে? তাকে দুই দ্বারা ভাগ করো, তাহলে দুই এবং দুই বাদ দিলাম, তাহলে পড়ে থাকছে দশ। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে, অবশ্যই দশ হবে। তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার হলো, দেখো অপশন এ কারেক্ট অ্যান্সার, অর্থাৎ সমস্ত সংখ্যাগুলো গুণ করে দিয়ে তারপর তাকে দুই দ্বারা ভাগ করো, তাহলে আমাদের অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট পরের কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে। এখানে কোশ্চেনটা বলেছে কোন শব্দটি প্রদত্ত শব্দ থেকে গঠন করা যাবে না, অর্থাৎ এখানে কোন শব্দটা গঠন করা যাবে না, তার জন্য আমাদের সমস্ত ক্ষেত্রে এখানে অপশনগুলোকে ফলো করতে থাকো। এই যে শব্দটা দিয়েছে কনস্ট্রাকশন, দেখো কনস্ট্রাকশন থেকে কোন শব্দটা গঠন করা যাবে না। প্রথমে দেখো এই কনস্ট্রাকশন ওয়ার্ডটার মধ্যে এমন কোন একটা লেটার থাকবে যে লেটারটা এই অপশনগুলোর মধ্যে আছে কিন্তু এইটা নাই, ঠিক আছে। অর্থাৎ কনস্ট্রাকশনের মধ্যে এমন কোন লেটার যেটা হয়তো এই কনস্ট্রাকশনের মধ্যে নেই কিন্তু অপশনগুলোর মধ্যে আছে, এরকম কি কি লেটার আসতে পারে। দেখো প্রথমে এক চান্সে দেখো সাকশন, অর্থাৎ C T I O N, দেখো C T I O N এর মধ্যে আছে এবং এস ইউ অর্থাৎ এস কোথায় আছে, এইখানে আছে, ইউ এখানে আছে, ঠিক আছে। তাহলে প্রথমেরটা এখানে গঠন করা যাবে, তাহলে এটা কারেক্ট অ্যান্সার হবে না। Coin, C O I N S, দেখো এন ও আই তারপর অলরেডি এস, ঠিক আছে, তাহলে সি সবই তো রয়েছে, তাহলে এটা গঠন করা যাবে না। কিন্তু বন্ধুরা অপশন সি এতে দেখো আমাদের অ্যান্সারটা এই যে এ লেটারটা রয়েছে, অর্থাৎ কি বলতে চাইছি এ লেটারটার জন্য কিন্তু এখানে কোথাও এ নেই, ঠিক আছে। তাহলে এ যখন কোথাও নেই তাহলে অবশ্যই এখানে অপশন সিটা আমাদের কারেক্ট হবে, কেননা এখানে C U T I O N এগুলো সবার মধ্যেই রয়েছে, ঠিক আছে। সি আছে, দেখো কিভাবে পাচ্ছি, সি আছে, টি আছে, I O N সবই আছে, কিন্তু এই যে এ অক্ষরটা আছে না, এ অক্ষরটা দেখো কোথায় নেই। ওকে, তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেছি, অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, কেননা C A U T I O N এর মধ্যে যে এ অক্ষরটা, এই এ অক্ষরটা কোথাও নেই, এই যে শব্দটা কনস্ট্রাকশন এর মধ্যে এ অক্ষরটা কোথাও নেই, ঠিক আছে। আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পেরেছো। নেক্সট পরের কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে। দেখো কোশ্চেন একটা ক্যালেন্ডার রিজনিং কোশ্চেন থেকে এসছে, ঠিক আছে, অর্থাৎ ক্যালেন্ডার রিজনিং ট্রিক্স থেকে এসছে। এখানে ক্যালেন্ডার রিজনিং থেকে ট্রিক্সটা কি দিয়েছে, কোশ্চেনটা বলেছে যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চার যদি বুধবার হয় তাহলে তেসরা মার্চ দু হাজার চার কোন দিন হবে। দেখো খুব ইজিলি পাঁচ সেকেন্ডের মধ্যে এটাকে অ্যান্সার করে নেওয়া যায়, পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে যদি আমাদের ট্রিক্স গুলো জানা থাকে। দেখো পয়লা ফেব্রুয়ারি দু হাজার চার, দু হাজার চারটা দেখো লিপ ইয়ার, ওকে, অর্থাৎ লিপ ইয়ার হওয়ার জন্য তাহলে কি হয়, লিপ ইয়ারের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কতদিনে হয়, ফেব্রুয়ারি মাস অবশ্যই উনত্রিশ দিনে হয়, ঠিক আছে। তাহলে ফেব্রুয়ারি মাসটা কতদিন হবে, উনত্রিশ দিন। তাহলে পয়লা ফেব্রুয়ারি থেকে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি এর মধ্যে কতগুলো দিন সংখ্যা আসছে, দেখো আঠাশ দিন পাচ্ছি, ওকে। এবং তারপর আরো তিন দিন অর্থাৎ তেসরা মার্চ, মার্চ মাসে কটা দিন নিচ্ছি, তেসরা মার্চ, তাহলে আরো তিন দিন যোগ করে দাও অর্থাৎ একত্রিশ দিন। এই একত্রিশ সংখ্যা থেকে আমাদেরকে ওয়ার্ড নাম্বারটা খুঁজে নিতে হবে, এটাই আমাদের সব থেকে শর্টকাট ট্রিক্স, ঠিক আছে। কি করবো, একত্রিশকে সাত দিয়ে ভাগ করো, সাত দিয়ে ভাগ করলে সাত চার আঠাশ, একত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে তিন দিন। তাহলে এই তিন সংখ্যাটা কি করবো, জাস্ট বুধবারের সাথে যোগ করে দাও, তিন যোগ করলে আমাদের কত হয়, বুধবারের পর বৃহস্পতি, ঠিক আছে, শুক্র, ওকে, ফাইনালি শনি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে, অবশ্যই শনিবার হবে, অতএব কারেক্ট অ্যান্সার কোনটা হবে, অপশন সি আমাদের জন্য সঠিক অ্যান্সার। ওকে, তোমরা আরেকটা নিয়মে ফলো করতে পারো, সেটা হচ্ছে যে পয়লা ফেব্রুয়ারি, তাহলে পয়লা ফেব্রুয়ারি যেহেতু বুধবার, তাহলে পয়লা ফেব্রুয়ারির পর বাকি যে সাত দিন করে যোগ করো, অর্থাৎ আট তারিখ, ফেব্রুয়ারি মাসে আট তারিখ, সেটাও বুধবার। একইভাবে পরের যে বুধবার আসবে সেটা কবে হবে, আরো সাত দিন যোগ করো, অর্থাৎ পনেরো তারিখ, তারপর বাইশ তারিখ এবং ফাইনালি উনত্রিশ। তাহলে উনত্রিশ তারিখটা কি বার হচ্ছে, অবশ্যই উনত্রিশ তারিখটা বুধবার হবে।
তাহলে এর পরের যে তিনটে দিন সেটা অবশ্যই শনিবার হবে, ঠিক আছে? এই ট্রিক্সের মাধ্যমে তোমরা ফলো করতে পারো। ওকে, নেক্সট পরের কোশ্চেনের জন্য টাইম স্টার্ট হচ্ছে। দেখো দেখো চার নম্বর কোশ্চেনে কি বলেছে, কোন সাংকেতিক ভাষায় পিট না সম মানে হচ্ছে ব্রিং মি ওয়াটার, না জো টড মানে water is life, tub odd pit মানে গিভ মি টয়, এবং জো লিন কট মানে হচ্ছে লাইফ অ্যান্ড ডেথ, ঠিক আছে? এখানে জানতে চেয়েছে নিচের কোন শব্দটি is কে প্রকাশ করে, অর্থাৎ is কে উপস্থাপন করে। তো দেখো এই ধরনের কোশ্চেনগুলোকে সলভ করার জন্য আমাদেরকে একটা ট্রিক্স ফলো করতে হবে, সেটা হচ্ছে কমন ট্রিক্স, ঠিক আছে? কে কার সাথে কমন আছে এটাকে খুঁজতে হবে, এটা খুঁজে পেলে আমরা ইজিলি এটাকে বার করতে পারবো। ওকে, দেখো প্রথমে দেখো প্রথম এ এবং বি এর মধ্যে কে কমন আছে, দেখো পিট না সম আর না জো টড, এদের মধ্যে দেখো না শব্দটা কমন আছে না, তাই তো? তাহলে এখানে কি কমন আছে, bring me water, water is life, তার মানে ওয়াটার এখানে কমন রয়েছে। তাহলে এখান থেকে কি পেলাম, না মানে হচ্ছে ওয়াটার, ঠিক আছে? অর্থাৎ কি লিখছি, না মানে হলো ওয়াটার। ওকে, না মানে হচ্ছে এখান থেকে ওয়াটার, এটা মনে রাখো, ঠিক আছে? এটা আমাদের একটু পরে কাজে লাগবে। দ্বিতীয় দুটো দেখো, অর্থাৎ টাব ডট পিট মানে গিভ মি টয়, ঠিক আছে? পিট না সম মানে হচ্ছে ব্রিং মি ওয়াটার, তাহলে এখান থেকে মিটার মধ্যে কমন হয়েছে মি, এখানে মি, আরেকটা কি কমন আছে দেখো, পিটটা দেখো কমন আছে, ঠিক আছে? তাহলে এখান থেকে দুটো জিনিস আমরা পেয়ে গেলাম, কি কি পেলাম বলতো, এক না মানে হচ্ছে ওয়াটার, ওকে, আর পিট মানে কি পেলাম, পিট মানে হচ্ছে এখানে মি, ঠিক আছে? পিট মানে হচ্ছে মি। তাহলে পরে কি রইলো, আমাদেরকে বার করতে হবে is, is কোথায় আছে আগে খোঁজো, ইজ কোথায় আছে দেখো ওয়াটার is life, এখান থেকে তাহলে লাইফটাও আমাদেরকে খুঁজতে হবে। সেটা খোঁজার জন্য এখানে ওয়াটার is life দেখো লাইফ আছে, আবার লাস্টেরটা দেখো লাইফ অ্যান্ড ডেথ, এখানে লাইফ আছে, তাহলে এই দুটোর মধ্যে কমন কি আছে, বি এবং ডি এর মধ্যে দেখো এখানে জোটা কমন আছে, ঠিক আছে? জো মানে হচ্ছে তাহলে কি বললাম, জো মানে হচ্ছে লাইফ। অর্থাৎ আমরা একবার সামারি করছি যে কোনটা কার সাথে কমন পাচ্ছি সেটা বুঝে আমাদেরকে করতে হবে। ওকে, দেখো ওয়াটার মানে আমরা কি পেলাম, ওয়াটার মানে হচ্ছে না, ঠিক আছে? আচ্ছা লাইফ মানে আমরা কি পেলাম, লাইফ মানে হচ্ছে জো, ঠিক আছে? আরেকটা কি পেলাম দেখো মি, মি এর জন্য কি পেলাম দেখো পিট। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে, তা খুঁজতে হবে ওয়াটার is life, এখান থেকে দেখো আমরা কি কি পেয়ে গেছি, লাইফ মানে জো, ঠিক আছে, লাইফ মানে জো, আর কি পেলাম ওয়াটার, ওয়াটারের জন্য কাকে পেয়েছিলাম দেখো না, ঠিক আছে, না মানে হচ্ছে ওয়াটার, তাহলে ইজ কার জন্য পাবো, ইজ মানে হচ্ছে এখানে টড পড়ে থাকছে। ওকে, তাহলে টডের জন্য আমরা পাচ্ছি দেখো ইজ। এটা আরেকবার ভালো করে বুঝবে তোমরা, আরেকবার এখানে ব্যাক করে দেখবে, অর্থাৎ আমাদেরকে কমন গুলো খুঁজবে সেইভাবে অ্যান্সার বার করবে। যেমন পিট না সম না জো টড, এদের মধ্যে কমন কি পাচ্ছি, না টাকা কমন পাচ্ছি, ঠিক আছে। এখানে কি কমন পাচ্ছি, bring me water, water is life, তাহলে ওয়াটারটাকে কমন পাচ্ছি। ওকে, তাহলে এখান থেকে এইভাবে অর্থাৎ না মানে হচ্ছে ওয়াটার, এইভাবে দুটো দুটো করে খুঁজতে থাকবে, ঠিক আছে। তাহলে সেই মতো আমরা ইজ, ইজের জন্য কাকে পেলাম, ইজের জন্য পেলাম টড, অতএব অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা ট্রিক্সটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। পাঁচ নম্বর কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে।
দেখো একই টাইপের সাংকেতিক ভাষায় এখানে বলেছে কোনো সাংকেতিক ভাষায় একশো তেইশ মানে ব্রাইট লিটল বয়, একশো পঁয়তাল্লিশ মানে টল বিগ বয় এবং ছশো সাঁইত্রিশ মানে বিউটিফুল লিটল ফ্লাওয়ার, কোন অঙ্কটি দ্বারা ব্রাইট কে বোঝায়? অর্থাৎ ব্রাইট কে খুঁজতে হবে, ঠিক আছে। এটা বোঝার জন্য দেখো একশো তেইশ অর্থাৎ একশো তেইশ এবং একশো পঁয়তাল্লিশ এই দুটোর মধ্যে কমন কি আছে গো? একশো তেইশ এবং একশো পঁয়তাল্লিশ, দেখো এক সংখ্যাটা কমন আছে, সবার মধ্যে এক আছে। আর একইভাবে ব্রাইট লিটল বয় আর টল বিগ বয় কমন কি আছে? বয়টা আছে। বয় যখন কমন আছে তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এক মানে হচ্ছে এক মানে হচ্ছে বয়। ওকে, এটা বুঝতে পেরে গেছে। নেক্সট লাস্টেরটা এবং ফার্স্টেরটা দেখো এক দুই তিন মানে ব্রাইট লিটল বয়, ছশো সাঁইত্রিশ মানে বিউটিফুল লিটল ফ্লাওয়ার, এখানে কমন কি আছে? লিটল, অর্থাৎ লিটলটা এখানে কমন আছে। তাহলে এখান থেকে কি পেলাম? তিন মানে হচ্ছে লিটল। ওকে, তিন মানে কি পেলাম? লিটল। তাহলে জানতে চাইছে ব্রাইট মানে কি, অর্থাৎ এটা এটা বোঝার জন্য এরপর আমাদের ফার্স্ট এটাকে ফলো করো। একশো তেইশ মানে ব্রাইট লিটল বয়, কে পড়ে আছে? এক মানে বয় পেয়ে গেছি, তিন মানে লিটল পেয়ে গেছি, তাহলে পরে কে আছে? দুই, দুই মানে কি আছে? ব্রাইট, ঠিক আছে। অতএব দুই হচ্ছে আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, অতএব দুই মানে হচ্ছে ব্রাইট, ঠিক আছে। আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পারলে। আরেকবার আলোচনা করছি যে একশো তেইশ এবং একশো পঁয়তাল্লিশ কমন কি আছে? এক, এক কমন আছে, এর মধ্যে কমন কি আছে? Bright little boy, tall big boy, তাহলে বয়টা কমন আছে, তাহলে এক মানে হচ্ছে বয়। ওকে, এক মানে পেলাম বয়। একইভাবে ফার্স্টটা এবং লাস্টটা একশো তেইশ ছশো সাঁইত্রিশ কমন কি আছে? তিন সংখ্যাটা, ঠিক আছে। তাহলে দেখো তিন সংখ্যাটা যেহেতু কমন, তাহলে এখানে কমন কি আছে? লিটল। ওকে, লিটল এবং এখানেও লিটল, তাহলে তিনের মানে হচ্ছে লিটল। ওকে, তাহলে পরে কেন হলো প্রথমটা থেকে একশো তেইশ, এখানে দুই মানে হচ্ছে ব্রাইট। ওকে, আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পারলে। অতএব দুই হচ্ছে আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। তাহলে বন্ধুরা আমাদের আজকের ভিডিওর জন্য লাস্ট কোশ্চেন স্টার্ট হচ্ছে, তোমরা কোশ্চেনটি দেখে অ্যান্সারটি বার করার চেষ্টা করো। দেখো এখানে কোশ্চেনটা বলেছে কয়টা ত্রিভুজ আছে। কয়টা ত্রিভুজ বলতে দেখো এই একটা ত্রিভুজ, ঠিক আছে, এই একটা ত্রিভুজ, তার ভিতরে এই একটা ত্রিভুজ, ওকে, এইভাবে তারপরে আবার একটা ত্রিভুজ খুঁজতে হবে। ট্রিক্সটা কি বুঝছি, অর্থাৎ আমরা অবশ্যই এখানে শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করবো, না হলে কিন্তু শেষ করতে পারবে না, ঠিক আছে। দেখো প্রথমে এটা বোঝো যে এটা ধরো একটা ত্রিভুজ, ঠিক আছে, তাহলে এখানে কটা ত্রিভুজ আছে? একটা, কিন্তু যেই মাত্র এর মধ্যে একটা লাইন টেনে দিলাম তাহলে কটা ত্রিভুজ হবে? দেখো এক দুই, অর্থাৎ এখানে নাম্বারিং করার পর সেগুলোকে যোগ করো, মানে তিনটে। টোটাল ত্রিভুজ দেখো তিনটেই হবে। কিভাবে সেটা দেখো, এই যে বড় ত্রিভুজটা এটা একটা, ফাইনালি লাইন টেনে দেওয়ার পর এখানে দেখো আবার একটা ত্রিভুজ তৈরি হয়েছে। কিভাবে? দেখো এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে না, তাই না? এবং একইভাবে আরো একটা ত্রিভুজ তৈরি হয়েছে, সেটা কোথায়? এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে। ওকে, অর্থাৎ তিনটে ত্রিভুজ আশা করি বুঝতে পারলে। এই বড় ত্রিভুজটা একটা, ছোট ত্রিভুজটা একটা এবং এই একটা ত্রিভুজ। ওকে, তাহলে তিনটে ত্রিভুজ যেটা তৈরি হয়েছে, অর্থাৎ এই ত্রিভুজটা, তারপর এই একটা ত্রিভুজ, এই একটা, এই একটা, ঠিক আছে। তাহলে বোঝো যে তাহলে এই যে ত্রিভুজটা থেকে, এই ত্রিভুজটা থেকে কিভাবে পার করছি, প্রথমে এই যে লাইনগুলো আছে না, এই লাইনগুলোর জন্য নাম্বারিং করো। ওকে, এই নাম্বারিং গুলোকে ভালো করে খুব কেয়ারফুলি করো। দেখো এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত সমস্ত সংখ্যাগুলো যোগ করলে কত হয়? এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস সাত, ছয় প্লাস সাত, ঠিক আছে। এই সংখ্যাগুলো যোগ করলে হয় দেখো সাত আটটা ছাপান্ন বাই দুই মানে হবে আঠাশ। ওকে, এই সমস্ত সংখ্যাগুলো যোগ করো। নেক্সট এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ, এই সংখ্যাগুলোকে যোগ করো। ওকে, তাহলে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ, এই সংখ্যাগুলো যোগ করলে কত হবে গো? দেখো পাঁচ আর চার নয় আর তিনে বারো আর দুই চোদ্দ একে পনেরো, ঠিক আছে। কিংবা তোমরা আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো, n into n plus one divided by দুই, এই সংখ্যাটা অ্যাপ্লাই করতে পারো। এন মানে হচ্ছে এখানে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু পাঁচ আর একে ছয়, পাঁচ ছয় তিরিশ বাই দুই মানে পনেরো। ওকে, নেক্সট পরেরটার জন্য দেখো এক দুই তিন, এগুলোকে যোগ করো, তিন চারে বারো বাই দুই অর্থাৎ ছয়, মানে তিন আর দুই পাঁচ একে ছয়, ঠিক আছে। ফাইনালি এইখানে এক নম্বর, তাহলে এখানে আরো একটা যোগ হলো। এই সমস্ত সংখ্যাগুলো যোগ করো, আঠাশ আর পনেরোই তেতাল্লিশ, তেতাল্লিশ আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ একে পঞ্চাশ, অতএব টোটাল ত্রিভুজ কটা হবে? অবশ্যই পঞ্চাশটা হবে, ঠিক আছে। কি বললাম আরেকবার আলোচনায় আসছি। দেখো প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সমস্ত সংখ্যাগুলো যোগ করো, এখান থেকে পাবো আঠাশ। ওকে, আবার দেখো এক দুই তিন চার পাঁচ, এগুলোকে যোগ করো, দেখো পাচ্ছি আমরা পনেরো। ওকে, আচ্ছা এখান থেকে দেখো এক দুই তিন, এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাচ্ছি ছয়, এবং ফাইনালি এটার জন্য এক নাম্বার, তাহলে এখানটা যোগ করলে এক, এই সমস্ত সংখ্যাগুলো যোগ করলে পাচ্ছি দেখো পঞ্চাশ, অতএব এখানে মোট পঞ্চাশটা ত্রিভুজ আছে, ঠিক আছে। আশা করি তোমরা ট্রিক্সটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, এবং যদি ঠিক মতো বুঝতে পেরে থাকো তাহলে প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতেও তোমাদের জন্য একটি টাস্ক দেওয়া রইলো। অবশ্যই টাস্কটি কমপ্লিট করে আমাদের কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না, তাহলে আমরা বুঝতে পারবো তোমাদের প্র্যাকটিস কতদূর এগিয়েছে। এবং বন্ধুরা যদি অ্যান্সারটি বার করতে না পারো তাহলে অবশ্যই আমাদের আগের পার্ট অর্থাৎ একশো উনষাট নম্বর পার্টটিকে ফলো করো, সেখানে কোশ্চেনটির জন্য অ্যান্সার দেওয়া আছে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই জুড়ে থাকতে ভুলবেন না আমাদের পরের ভিডিও ঠিক রাত সাতটা বেজে তিরিশ মিনিটে আপডেট পাওয়ার জন্য। এবং বন্ধুরা আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখনো স্ট্রাগল করে যাচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।